আজকে কথা বলবো বিলাসিতা নিয়ে। ধরেন আমার জীবনের কথাই, একটা জিনিস পছন্দ হলো, হাতে টাকা নেই, তো আমি কি করব? একটু আফসোস করব, টাকা যদি থাকতো তাহলে আজকে আমি এই জিনিসটা কিনতে পারতাম। তো এরকম মানুষের জীবনে অনেকের অনেক আশা পূরণ হয়, আবার কারো হয় না। আমরা কি একবার এরকম ভেবেছি যে আমার যে বিলাসিতা বা শখ আহ্লাদ, এটা যদি আমি না করে সমাজের জন্য আমি কিছু করতে পারি, তাহলে বিষয়টা কীরকম হয়? কিন্তু আমরা সেদিকে যাই না। ধরেন আমরা মধ্যবিত্তর ফ্যামিলির ছেলে বা পরিবারের ছেলে বা মেয়ে যারাই আছি, তারা যদি দেখা যায় একটু বৃত্তের ছোঁয়া পাই, তাহলে আমাদের কি করতে হয় যে পিছনের যেইগুলো আমি করিনি সেগুলো কিভাবে করা যায়। ধরেন যে এবছর iPhone 15 বেরোলো, জাস্ট উদাহরণের জন্য বললাম, ওটা কিনলাম, কিন্তু মনের আশাটা পূরণ হলো। আবার পরের বছর দেখা যাবে যখন 16 বাইর হবে, প্রো 16, তখন ওইটাও আমাকে কিনতে হবে, মন চাইবে। তো সেজন্যই মানুষের বিলাসিতা বলতে বুঝায় এটার কোনো শেষ নেই এবং মন ভরবে না। মানে একটার পর একটা আপনার চাহিদা বা ইচ্ছা যেটাই বলেন সেটাকে পূরণ করতে করতে একসময় দেখা যাবে যে আপনার জীবন শেষ পর্যায়ে এসে গেল। তখন হয়তো বা আমরা বুঝতে পারি যে এই কাজটা করা আমার ঠিক হয়নি বা অন্য কাউকে সাহায্য করলে ভালো হতো, ঠিক আছে? সেজন্য আমি বলি যে আমাদের উচিত, কিন্তু এই যে আমরা যারই বলি যে আমার টাকা, অমুকের টাকা, এই টাকা আমার, ওটা আমার, ওটা কিছুই কিন্তু একদিন থাকবে না, যখন আমি দুনিয়াতে থাকবে না, ওই টাকার জায়গায় টাকাই থাকবে। তো এক কথায় বলা যায় টাকা হচ্ছে সমাজের মানব জাতি বা জীব যেটাই বলেন, যেটাই আমি করি সেগুলো যদি আমি ঠিকমতো ব্যবহার করতে পারি সমাজের জন্য, সবচেয়ে ভালো হয়। একটা কথা হলো যে এই টাকা বিলাসিতাটা না করে যদি কোনো একটা রুগীকে, অসহায় রুগীকে আমি দিয়ে তার জীবনটাকে দিয়ে দিলাম, মানে তার জীবনটা আমি সুস্থ করতে সাহায্য করলাম, তখন দেখা গেল সেই উসিলায় তার সংসারও সুন্দর ভালোভাবে চলল। কিন্তু সেটা আমরা করি না। বা একটা শিক্ষার্থী সে ভালো রেজাল্ট করছে কিন্তু তার কোনো ফলাফল করছে, তার কোনো মানে পড়ালেখাটা আগিয়ে নেওয়ার জন্য তার কোনো অর্থ নেই। তো সেটা যদি আমরা তাকে অর্থ দেই, তাহলে দেখা গেল শত শত বছর তার বংশ পরম্পরায় দেখা গেল যে তার উসিলায় অন্যান্যরা আরও ভালোভাবে চলতে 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 এরকম মানব জাতির জন্য কিছু একটা কল্যাণ হয়। তো কীরকম লাগলো কথাগুলো একটু জানাবেন। অনেকদিন পরে একটা মোটামুটি ভিডিও দিলাম, তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে কথাটা পৌঁছে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।